সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর এখনকার আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। ভারতের দুর্গাপূজার মণ্ডপে অসুর ডক্টর ইউনূস, ডোনাল্ড ট্রাম্প ও শাহবাজ। জামায়াতের লোগো পরিবর্তন নিয়ে সমালোচনার ঝড়। এবার পার্বত্য তিন জেলাতেই অবরোধের ঘোষণা, নতুন ৮ দাবি। গণ অধিকারের এমপি প্রার্থীর উপর হামলা, যা বললেন রাশিদ খান। মার্কা নিয়ে নির্বাচন কমিশন ছলনা করছে, যা বললেন এনসিপি নেতা সরওয়ার তুষার। সালিশি বৈঠক চলাকালে ফরিদপুরে দুই পক্ষের সংঘর্ষে নিহত এক, আহত ১৫। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। ভারতের দুর্গাপূজার মণ্ডপে অসুর ডক্টর ইউনূস, ডোনাল্ড ট্রাম্প ও শাহবাজ। ভারতের পশ্চিমবঙ্গের বহরমপুরে দুটি দুর্গাপূজার মণ্ডপ বিতর্কিত প্রতিমার জন্য আলোচনার কেন্দ্রে এসেছে। এই মণ্ডপগুলোতে অসুর বা রাক্ষস হিসাবে রাজনৈতিক ব্যক্তিত্বের প্রতিমা মূর্তি দেখানো হয়েছে। আজ রোববার ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস অব ইন্ডিয়া এ খবর জানায়। প্রতিবেদনে বলা হয়, খাগড়া শ্মশানঘাট দুর্গাপূজা কমিটি তাদের অসুর হিসাবে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে বেছে নিয়েছে। কমিটির মুখপাত্র জানান, ট্রাম্প প্রশাসনের কঠোর বাণিজ্য নীতি এবং কঠিন ভিসা ব্যবস্থার কারণে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তিনি বলেন, আমাদের প্রধানমন্ত্রী ডোনাল্ড ট্রাম্পকে বন্ধু ভাবতেন, কিন্তু ট্রাম্প তার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছেন, তাই তাকে অসুর হিসাবে দেখানো হয়েছে। অন্যদিকে খাগড়া সাধক নরেন্দ্র স্মৃতি সংঘের মণ্ডপে অসুর হিসাবে দেখানো হয়েছে নোবেল বিজয়ী বাংলাদেশের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে। তার পাশে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের বিচ্ছিন্ন মাথাও দেখা যায়। এই মণ্ডপের প্রতিপাদ্য ধ্বংস দিয়ে জাতির প্রতি হুমকি দূর করার প্রতীক তুলে ধরা হয়েছে। এই প্রতিমাগুলো মিশ্র প্রতিক্রিয়া তৈরি করেছে। কিছু দর্শনার্থী এটিকে সাহসী রাজনৈতিক বিবৃতি হিসেবে দেখছেন, আবার অনেকে একটি ধর্মীয় উৎসবে রাজনীতি টেনে আনাকে অনুপযুক্ত বলে মনে করছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমেও এই নিয়ে বিতর্ক চলছে। একজন ব্যবহারকারী মন্তব্য করেছেন, এটা ঠিক নয়, পূজা কোনো তামাশা নয়। এই বিতর্ক সত্ত্বেও মণ্ডপ দুটিতে প্রচুর ভিড় দেখা গেছে। এই ঘটনাটি ভারত এবং যুক্তরাষ্ট্রের মধ্যে চলমান বাণিজ্য আলোচনার বিষয়টিকেও সামনে এনেছে। জামায়াতের লোগো পরিবর্তন নিয়ে সমালোচনার ঝড়। Bangladesh জামায়াতে ইসলামী দলীয় লোগো পরিবর্তনের উদ্যোগ নিয়েছে। রোববার ঢাকায় নিযুক্ত স্পেনের রাষ্ট্রদূতের সঙ্গে বৈঠকে জামায়াত আমির ডাক্তার শফিকুর রহমানের পেছনে রাখা দলীয় পতাকা এবং দেয়ালে লাগানো নতুন লোগো সামনে এসেছে। এরপরেই বিষয়টি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনা সমালোচনার ঝড় উঠেছে। নতুন লোগোতে সবুজ পতাকার মাঝে কিতাবের উপর উদীয়মান সূর্য রয়েছে, তার উপর রয়েছে কলম। কলমটি ব্যবহৃত হয়েছে দলীয় প্রতীক দাঁড়িপাল্লার দণ্ড হিসাবে। কিতাবের দুই প্রান্ত থেকে একটি অর্ধ পরাবৃত্ত রয়েছে। এই লোগোটি সামনে আসার পর থেকেই বিভিন্ন রাজনৈতিক দল, অ্যাক্টিভিস্ট ও জামায়াত শিবিরের নেতাকর্মীরা নানান আলোচনা সমালোচনা শুরু করেছেন। ফেসবুকে কেউ কেউ বলছেন, জামায়াতের লোগো পরিবর্তনের বিষয়টি রাজনীতিতে নতুন বার্তা দিচ্ছে, তারা সেকুলার হওয়ার চেষ্টা করছে, পশ্চিমাদের আস্থা ভাজন হওয়ার চেষ্টা করছে। নাম প্রকাশে অনিচ্ছুক জামায়াত নেতা ঢাকা মহানগর দক্ষিণের একজন কর্মী জাগো নিউজকে বলেন, জামায়াতকে মানুষ ইসলামী দল হিসাবেই চেনে, সেক্ষেত্রে বর্তমান লোগোতে আল্লাহ ও আকিমুদ্দিন শব্দ দুটি না রেখেই নতুন লোগো তৈরি করা ঠিক হবে না। এতে মানুষ যেমন বিভ্রান্তিতে পড়বে, তেমনই জামায়াতের অনেক কর্মীও হতাশ হবেন। তিনি বলেন, জাতীয় নির্বাচন সামনে রেখে এমন সিদ্ধান্ত নেওয়া ভুল হবে। গুটি কয়েক সেকুলার লোকের মৌলবাদী ট্যাগিং থেকে বাঁচাতে বৃহৎ ধর্মপ্রাণ মুসলমানদের মানসিকতার কথা ভুলে গেলে চলবে না। এবার পার্বত্য তিন জেলাতেই অবরোধের ঘোষণা, নতুন ৮ দাবি। খাগড়াছড়িতে চলমান অবরোধ কর্মসূচির আওতায় আনা হয়েছে পার্বত্য অঞ্চলের বাকি দুই জেলা রাঙামাটি ও বান্দরবানকে। এবার তিন পার্বত্য জেলায় অনির্দিষ্টকালের জন্য অবরোধ কর্মসূচি পালনের ঘোষণা দিয়েছে জুম্ম ছাত্র জনতা ফ্রন্ট। এ ফ্রন্টের ব্যানারে তাদের সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে তিন জেলায় অবরোধের বিষয়ে বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে, তবে এটিতে স্বাক্ষর নেই কোনো ছাত্রনেতার। শুধু অবরোধের আওতা বাড়েনি, নতুন বিজ্ঞপ্তিতে বাড়ানো হয়েছে দাবির সংখ্যাও। এর আগে একটি ধর্ষণ সংক্রান্ত অভিযোগ তুলে সংশ্লিষ্টদের গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করলেও অবরোধ পালনকারী জুম্ম ছাত্র জনতা ফ্রন্ট এবার সেখান থেকে সরে এসে ৮ দফা দাবি উপস্থাপন করেছে। গণ অধিকারের এমপি প্রার্থীর উপর হামলা, যা বললেন রাশেদ খান। গাজীপুরের বড়বাড়ি এলাকায় দুর্বৃত্তদের হামলায় গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় সহ সভাপতি ও এমপি পদপ্রার্থী আব্দুর রহমান গুরুতর আহত হয়েছেন। রোববার দিনগত রাতে এ ঘটনা ঘটে। আহত অবস্থায় তাকে প্রথমে বোর্ড বাজার স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হয়। অবস্থার অবনতি হলে পরবর্তীতে তাকে পুলিশের সহায়তায় গাজীপুর শহীদ তাজউদ্দিন আহমদ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। বিষয়টি নিশ্চিত করে শ্রমিক অধিকার পরিষদের গাজীপুর মহানগরের সভাপতি মাজেদুর রশিদ জানান, আব্দুর রহমান বর্তমানে শহীদ তাজউদ্দিন আহমদ মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন। তার মাথায় ১২টি সেলাই দেওয়া হয়েছে। এদিকে গণ অধিকারের এমপি প্রার্থী আব্দুর রহমানের উপর হামলার নিন্দা জানিয়ে ঘটনার বিচার ও দোষীদের শাস্তির দাবি জানিয়েছেন দলটির সাধারণ সম্পাদক রাশেদ খান।
মার্কা নিয়ে নির্বাচন কমিশন ছলনা করছে দাবি সরওয়ার তুষারের। জাতীয় নাগরিক পার্টির যুগ্ম আহ্বায়ক সরওয়ার তুষার বলেছেন, মার্কা নিয়ে নির্বাচন কমিশন ছলনা করছে, এটাতে আমাদের কাছে মনে হচ্ছে এ নির্বাচন কমিশন আসলে সাংবিধানিক প্রতিষ্ঠানের মতো যে নিরপেক্ষতা, এটা তারা রাখতে পারছে না। নিবন্ধন পাওয়ার ক্ষেত্রে নির্বাচন কমিশন যথেষ্ট পরিমাণ চেষ্টা করেছে যেন আমাদের কোনো না কোনো দোষ ধরা যায়। আমরা তাদের সমস্ত ক্রাইটেরিয়া, পুরনো আরপিওর শর্তগুলো মিট আপ করে নিবন্ধনটা পাচ্ছি। সম্প্রতি এক টেলিভিশনের টক শোতে তিনি এসব কথা বলেন। সরওয়ার তুষার বলেন, এপ্রিল মাসে আমরা তাদেরকে বলেছিলাম যে আপনারা শাপলাটা অন্তর্ভুক্ত করেন, তারা বলেছিলেন হ্যাঁ, নতুন নির্বাচন পরিচালনা বিধিমালা 2008 যখন পরিবর্তন করা হবে তখন আমরা নতুন মার্কা নেব, নতুন মার্কা নেওয়ার ক্ষেত্রে শাপলা থাকবে। তারপর 22 জুলাই আমরা যখন নিবন্ধনটা আবেদন করলাম অফিসিয়ালি, সেদিন বলি আমাদের পার্টির এগেনস্টে আপনারা শাপলাটাকে সংরক্ষণ করেন, এটা মিডিয়ার মাধ্যমে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে নানাভাবে সবাই জেনে গেছে। পরবর্তীতে আমাদের জুলাই পদযাত্রায় সারা দেশ থেকে যারা এসেছে তারা সবাই এই শাপলা ফুলটা নিয়ে এসেছে। শাপলার সাথে আমাদের একটা ন্যাচারাল বা অর্গানিক সম্পর্ক তৈরি হয়ে গেছিল। তুষার বলেন, পরবর্তীতে তারা এসে বলা শুরু করে এটা জাতীয় প্রতীক, সুতরাং এটা দেওয়া যাবে না। তখন আমরা তাদের সাথে দেখা করে আবারও বলি, এটাকে আপনারা যে বলছেন এটা জাতীয় প্রতীক, এই কথাটা ঠিক না। শাপলা জাতীয় প্রতীক না, কারণ জাতীয় প্রতীকটা হচ্ছে পানিতে ভাসমান শাপলা, তার দুই পাশে ধানের শীষ, পাট, তারপর তারকা, এই সমস্ত কিছু মিলে। এছাড়াও একটা নির্দিষ্ট রং, একটা নির্দিষ্ট নকশা, এটা এই সবটাই বিধিবদ্ধ করা আছে 1972 সালে জাতীয় প্রতীকের যে বিধি সেটার মধ্য দিয়ে। তুষার আরো বলেন, আমরা পানিতে ভাসমান শাপলা চাই না। আমরা বলি নাই যে মার্কাটা ব্যালটে পানিতে ভাসমান শাপলা, পানি এবং শাপলা দুটো উপাদান, দুটো উপাদান মিলে যদি আমরা বলতাম যে পানিতে ভাসমান শাপলা আমাদেরকে দেন, তবু এটা আসলে জাতীয় প্রতীকের কাছাকাছি হতো। সেটা আমরা বলি নাই, আমরা শাপলার কথা বলেছি। পরবর্তীতে তারা এটা বলা বন্ধ করেছে যে এটা জাতীয় প্রতীক, সুতরাং দেওয়া যাবে না, তারা অন্তর্ভুক্ত করে নাই। এতে করে আমাদের মনে হচ্ছে তারা আমাদেরকে অহেতুক জিনিসে ব্যস্ত রাখতে চায় এবং আমাদেরকে এক ধরনের ভোগান্তির মধ্য দিয়ে নিয়ে যেতে চায়। সালিশি বৈঠক চলাকালে ফরিদপুরে দুই পক্ষের সংঘর্ষে নিহত এক, আহত 15। ফরিদপুরের ভাঙ্গায় সালিশ বৈঠক চলাকালে দুই পক্ষের সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে একজন নিহত ও অন্তত 15 জন আহতের খবর পাওয়া গেছে। রোববার রাতে ভাঙ্গা উপজেলার আলগি ইউনিয়নের সোনাখোলা গ্রামে এ সংঘর্ষের ঘটনা ঘটে। সংঘর্ষ চলাকালে নিহত যুবকের নাম জাকু মাতুব্বর। তিনি সোনাখোলা গ্রামের মৃত আনোয়ার মাতুব্বরের ছেলে।